লক্ষ্মীপুরে আওয়ামী লীগ নেতা জিএইচএম আব্দুর নূরের বিচারের দা*বিতে মানববন্ধন করেছে ভুক্তভোগী পরিবার। তার বিরুদ্ধে ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে জোরপূর্বক মানুষের জমি দখল ও প্রভাব খাটিয়ে হয়রানির অভিযোগ আনা হয়। সোমবার পাঁচই মে দুপুরে লক্ষ্মীপুর শহরের প্রেস ক্লাব, জেলা প্রশাসক কার্যালয় ও পুলিশ সুপারের কার্যালয়ের সামনে পৃথক পৃথকভাবে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এছাড়া জেলা প্রশাসক ও পুলিশ সুপারের বরাবর স্মারকলিপি প্রদান করে ভুক্তভোগী পরিবারের সদস্যরা। অভিযুক্ত আব্দুর নূর জেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি, আওয়ামী আইনজীবী পরিষদ ও বঙ্গবন্ধু পরিষদের সাবেক সভাপতি ছিলেন। মানববন্ধনে বক্তব্য রাখেন ভুক্তভোগী নাহিনা আক্তার, মোহাম্মদ মুরাদ, সবুজ, ভুলু, কালাম, বাবুল প্রমুখ। ভুক্তভোগীরা বলেন, আওয়ামী লীগকে প্রভাব খাটিয়ে জিএইচএম আব্দুর নূর ও তার ভাতিজা লিটন লক্ষ্মীপুর শহরের পাঁচ নং ওয়ার্ডের পাঁচ একর একানব্বই শতাংশ জমি জোরপূর্বক দখল করে নেয়। প্রতিবাদ করলে ভুক্তভোগীদের হুমকি ও মামলা দিয়ে হয়রানি করে। তাদের ভয়ে কেউ কথা বলতে পারত না। আব্দুর নূর আওয়ামী লীগ আইনজীবী হওয়ায় আদালতে কোনো আইনজীবী তার বিরুদ্ধে দাঁড়ানোর সাহস করেনি। ফ্যাসিস্ট আওয়ামী লীগ পালিয়ে গেলেও এখনও সে বিভিন্নভাবে হয়রানি করে আসছে, থানা ও আদালতে প্রভাব বিস্তার করছে। আমরা এর সুষ্ঠু বিচার কামনা করি।
আমি হেতে সতেরো বছর আওয়ামী লীগের আমলে হেতে তাইয়ের বাহিনী দিয়ে আমার জায়গায় ঘর করছি, ঘর করে আমার মারছে পিসে এ ইয়া করছে, সতেরো দিন ইয়া হাজত খাড়াইছে, ইয়ার আর সাড়ে চার বছর করে সাজা করাইছে আমার ছেলে ঘরে আমারে। ইয়ার আরে আমরা হেনতন সারি মারি আইছি আইছি এটা লগে কোনো মাদবল করি না। ওয়ান হেতে আঙ্গ হাসিনা রদবদ হইছে, আমরা এই আঙ্গ জায়গা যাই আমরা দখল করছি, এ করছি আর হেতে আঙ্গ আঙ্গলে মামলা দিছি, অন মিথ্যা মামলা। আমরা হেতার বরিয়ে বরিয়ে স্বর্ণ চিনি চিনি নিছি, হেতার বউ মারছি, হেতার হোলা মারছি, হেতে
সমস্যা হলো আমার বয়স তো চল্লিশ বছর চলে, আমি চল্লিশ বছর লাগাতে দেখতেছি উকিলের লগে আমগোর লগে ভেজাল, বুঝছেন নি স্যার? আমার বাবার লগে ভেজাল, এই চাচাকর লগে ভেজাল, আমার দাদার লগে ভেজাল, সবাই মারা গেছে, আর আমগোর লগে ভেজাল। আমরা যেখানে যাই ওখানে উনি পাবে।
মারি তো যেতে দেন।
আমার বাবারও কিন্তু কবরস্থানে মাটির জায়গা নাই, আর বাবার ওই লিল্লে মসজিদ টাঙ্গনে মাটি দিছি। যাক, তারপরে যাই উনি আমার কাছে ওই বিগত আরো সতেরো বছর, আমি সতেরো বছরে আমার জায়গা দুইটা ভবন করছে, দুইটা ভবনের একটা ভবনের তলার মাটিও ওনার না, উনি ওই তায়ের বাহিনী, পুলিশ, ডিবি খুন্তি নিয়ে ওই দলীয় লোকজন নিয়ে সন্ত্রাসী করে নিয়ে দাঁড়া করায় আম করে দৌড়ে দাও ভাই, আমরা বিএনপি করে আম করে দৌড়ে দাও ভাই দিয়ে দিছে কোন।
তখন আমরা কি করবো, আমরা আর পারি না, হে বাড়ি করে ফেলাইছে। করে ফেলানোর পরে সতেরো বছর পরে আমার এই মামলা সেই মামলা, চাঁদাবাজি মামলা, লুট মামলা, রাজনীতি মামলা, আমরা খুব নির্যাতিত স্যার। তারপরে যাক ইয়া হইলো, যাক হাসিনার উপরে একটা নিষেধাজ্ঞা হলো, হাসিনা চলে গেল। চলে যাওয়ার পরে হের বাড়ি ছাড়ি হে চলে গেছে। আমরা এর একটা কুড়াও ধরি নেই। না দেওয়ার ফলে উনি যায় হাসপাতালে যায় ভর্তি হয়, ওনার ওয়াইফের লয় উনি লয় চিকিৎসাধীন আছিল, চিকিৎসাধীন চিকিৎসা করে মানে একটা সার্টিফিকেট লইলো, সার্টিফিকেট লয় আঙ্গলামে একটা মিথ্যা মামলা জারি করলো। আর ওনার বাড়ি, ওনার এক বাড়িতে উনি থাকে, আর আমার যে জায়গা উনি ওই জায়গায় আমার সলিড কাগজে পত্রে সব আমার।
ও উকিলেও কথা কন না মামলা
আর দশজন উকিল আমার ভয়ের পক্ষে সাক্ষী দিছে।
পাঁচ তারিখে উকিলের খাইতে ইচ্ছে।
আর হে রুম একটা সিস্টেম করে রাখছে, মানে উকিলের বিরুদ্ধে মামলা নেওয়া যাবে না এই জেলাতে, আর কোনো জেলাতে নাই, শুধু এই জেলাতে তাক সে সিস্টেম করে সে করছে এগুলো, অ্যাডভোকেট আব্দুল নূরে করছে। এই জেলাতে কোনো উকিলের বিরুদ্ধে উকিল মানুষকে মার্ডার করে ফেলাইবো, হের মামলা নাই, কিন্তু তিনি জনগণের মামলা দিই হে হরানি করাতে খাটতেছে খাটাইতেছে।
মামলার বাবদে আব্দুল নূর উকিলে, আব্দুল উকিল এখন
নাম কর, নাম কর।
জিএসএম
বোমা উকিল।
কি করছে?
চোদ্দ ডিসিম সম্পত্তি নিয়ে গেছে, এক ডিসিমের কথা কই।
জিএসএম এ আব্দুল নূর আমার এলাকার প্রতিনিধি। হের নানার বাড়ি, হের বাপের বাড়ি আছে মেস্তুরি বাড়ি, হের না বাপের বাড়ি আছে স্টেশন মেস্তুরি বাড়ি আর দুই নং ওয়ার্ড, আর আমার হেনার বাড়ি আছে পাঁচ নম্বর ওয়ার্ড আলাউদ্দিন ব্যাপারী বাড়ি। আমাদের বিগত আমার বাবার আমল থেকে আমাদেরকে মামলা দিয়া হয়রানি করাইতেছে, তিরিশ চল্লিশ থেকে মামলা দিয়ে হয়রানি করাইতেছে। এখন আমার বাবা বাবারা মারা গেল, কাকারা গেল, সবাই মারা গেল, যাওয়ার পর থেকে এখন আবার আমাদেরকে মিথ্যা মামলা, আমাদেরকে আমাদেরকে আমার মাকে মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করাইতে। এবং তারপরে আমার পাঁচকানি গিরুডি বাইর তিনশো ডিসিম জমি ওনার দখলে আছে। উনি আমাদের জমিগুলো আমলিকের আমলে, প্যাসিসের আমলে উনি জোর করে আমাদের জমিগুলো বাউন্ডারি অগল করছে। পুলিশ নিয়ে আমাদেরকে মারধর করিয়া আমার ভাইদেরকে হাতে দিয়ে, আমার আম্মা ষোলো দিন হাজত খাচ্ছে, আমার ভাইরা হাজত খাচ্ছে। এখন আবার আমার নম্বর আসামি দ্বিতীয় আদালতে মামলা দায়ের করছে। তায়ের বাহিনী দিয়া, ডিবি দিয়া, বিভিন্ন ওসি সাহেব দিয়া, পুলিশ দিয়া আমাদেরকে এখনো হয়রানি করাইতেছে, মামলা হামলা দিতেছে। আমরা বাড়ি ঘরে থাকতে পারতেছি না। আমরা এখনো এলাকা ছাড়া, আমার বাইরে রাত হলে ঘরে ঘুমাইতে পারে না, থাকতে পারে না, খাইতে পারে না পুলিশের জন্য। তার প্রভাব এখনো সেখানে, সে এখনো ফ্যাসিস্ট হাসিনার ইয়ে মানে।
কি কি চান আপনারা এটা?
আমরা এটার সুস্থ বিচার চাই, সুস্থ ইয়া চাই, আর মামলাটা যেন সুস্থভাবে তদন্ত হয়, সুস্থ তদন্ত রিপোর্ট দেখ। আমি এটা চাই, তার বিরুদ্ধে আদালত একটা আইনগত ব্যবস্থা নেক। আমি এটা এটা বলে আমার বক্তব্য শেষ।
চল্লিশ বছর থেকে আমাদেরকে মামলা দিয়ে হয়রানি করছে।
আব্দুল ফেম উনি নানার বাড়ি, আমাদের বাপ দাদার বাড়ি এটা, আর ওনার হইলো নানার বাড়ি। উনি নানার বাড়ি আসি, ওনার নানার বাড়ি হওয়া করলো সামান্য, কিন্তু আমাদেরকে পুরো এলাকা যা আছে আশেপাশে সবাই টাকা জমি দখল করি আওয়ামী লীগের আমলে সতেরো বছর আমাদেরকে খুব হয়রানি মামলা, আমরা হাজত খাটছি বহুবার, চোদ্দটা মামলা আমাদের বিরুদ্ধে করছে। এখন আওয়ামী লীগের পরে যাইও এখনো সে থামে নাই, এখনো আমাদেরকে মামলা আবার মিথ্যা মামলা করে আমাদেরকে হয়রানি করতেছে। আমাদেরকে সতেরো জন আসামি করি মা বোন সবাইদেরকে নিয়ে সতেরো জন মামলা দিয়ে আমাদেরকে এখনো হয়রানি করতেছে। এখন আমরা এটা সঠিক বিচার চাই, কারণ আমাদেরকে প্রশাসনে গেলে আমরা গেলে উকিল তাদের পক্ষে কাজ করে, আমাদের পক্ষে কোনো কাজ করে না। তার ভয় এবং তার অর্থ টাকা আছে, টাকা কিছু করতে পারে না, টাকা দিয়ে সব কিছু পায়।
আমাদেরকে এই আওয়ামী লীগের পাঁচ বছর পনেরো বছর আমাদেরকে যে বিভিন্ন মামলা দিয়ে হয়রানি করছে, এখনো হয়রানি করতেছে, এই আমলা সে হয়রানি করতেছে আমাদেরকে, এবং সে বিভিন্ন মামলা দিয়ে আমাদেরকে জর্জরিত করতেছে, এখনো করতেছে। এখন আমরা কোনো জায়গায় আমরা এটা প্রক্রিয়া পাই না, প্রতিকারও পাই না, প্রশাসন লেভেলও আমরা পাইতেছি না। প্রশাসনও সে নিয়ে পুলিশ ডিবি নিয়ে সে ঘুরে সবসময় আমাদের হয়রানি করে, এবং সে অনেক মামলা দিয়ে এরা আমাদেরকে অনেক মিলে ফেলাইছে, এখনো ফেলাইতেছে। এবং কতজন উকিল দেখেন, আটজন উকিল উকিল সেনায় বানাইদের পক্ষে কাজ করে, এবং আমাদের সতেরো জন আসামি দেওয়া হয়েছে আমাদেরকে। আমরা বলি ভূমিদস্যু, এখন প্রকৃতপক্ষে ভূমিদস্যু সে লয়ার উকিল সমিতির করতে যায় তো সে সেখানে ভূমি দখল করছে। তারপরে রামগতি স্টেশনে সে মার্কেট করার জন্য সেখানে সরকারিভাবে ভাঙা হয়েছে। তারপরে আমরা সাত নম্বর ইউনিয়নে সে এই বোম বানাতে তার হাত গেল, চোখ গেল, মানে এই ধরনের বিষয় নিয়ে আমাদেরকে বিভিন্ন মামলা ফেলাইতেছে সে। ফেলানোর পরও হিয়ার পর আমরা এখন বর্তমানে থানায় যাই আমরা প্রতিকার পাই না, তাই কথায় কথায় সে আমাদেরকে হয়রানি করে এবং আমাদের জায়গা জমিগুলো সে দখল করে নিয়েছে আওয়ামী লীগের, আমরা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে নিয়ে, এবং কোর্টে নিয়ে আমরা উকিল পাইতেছি না, তার পক্ষে সব কাজ করে। এই বলে আমার।